হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ আমি একটা ছোট্ট ব্লগ শেয়ার করব, যেহেতু আজকে গণেশ পুজো, তো যতটুকু পারবো ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। এই দেখো গোপুসোনার কতগুলো জামা। তো আজকে আমার গোপুসোনাকে কি কি ভোগ দিচ্ছি, গণেশ পুজো সব কিছু নিয়ে একটা সুন্দর ব্লগ মানে করার চেষ্টা করছি। তোমরা তো এই ধরনের ব্লগ একদম পছন্দ করছো না, তো প্লিজ এই ধরনের ব্লগ পছন্দ করো। কালকে মার্কেট থেকে এই যে ফুল নিয়ে এসেছি, ফুলের যা দাম, এই দেখো এই ফুল নিয়ে এসেছি। তো এখন আমার এই যে ছোট্ট একটা গণেশ আছে, তো এটা গণেশকে দুব্বো ঘাস দেবো, কলা দেবো, সবকিছু ধুয়ে নিয়ে এসেছি। তো চলো আজকের ব্লগটা তোমাদেরকে, ছেলেরও প্রচন্ড ঠান্ডা লেগেছে, আমারও জ্বর জ্বর করছে, সব নিয়ে একদম শরীরের অবস্থা খুব খারাপ। তো আজকে যেমনই হোক একটা ছোট্ট ব্লগ দেওয়ার চেষ্টা করবো, তার কারণ হচ্ছে পুজো পাঠের দিন একটা ব্লগ দেবো না এটা হয়। তো চলো দেখতে থাকো, মেয়ে আর ছেলে মিলে কিন্তু আজকে আমাকে অনেকটাই হেল্প করেছে। তো চলো দেখতে থাকো কি কি করছি না করছি সবটাই। বাবু একটু
তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলোই গণেশ আছে, আর আমার মেয়ে প্রচণ্ড গণেশ ভালোবাসে, যখনই শ্বশুরবাড়িতে যায় একটা করে গণেশ নিয়ে আসে। আমি বারণ করাতে এখন একটু কমিয়ে দিয়েছে। তো যেই গণেশগুলোই আছে তো সেগুলোই বাড়িতে পুজো করব। আর এই ব্লগটা তো দেখে বুঝতেই পারছো গণেশ পুজোর ব্লগ দিতে দেরি হয়ে গেছে, প্লাস তার সঙ্গে আমার শরীর খারাপ প্রচণ্ড পরিমাণে। তো আমার শরীরে কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদেরকে জানাবো। তোমরা হচ্ছে আমার পরিবারের বন্ধুরা, তোমরা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো। আমার কমেন্ট পোস্টটা আমার মেয়ে দিয়েছে, যেহেতু আমি ছিলাম না, মেয়ে যেটুকু পেরেছে লিখে দিয়েছে। তো এখন একটু হলেও ভালো আছি, তবুও খুব যে একটা ভালো আছি তাও নেই। তো তারপর এই যে জামাগুলো ফ্লিপকার্ট থেকে এসেছিলো সেই দিন, তো সেটা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর পুজোতে ওকে কি পরাবো না পরাবো সেটা মেয়ে আর আমি আলোচনা করছি, যেহেতু পুজোর সময় ওকে নিয়ে একটু ঘুরু ঘুরু বেড়াতে যাবে মেয়ে, তো ওই জন্য আমি ভাবলাম যে ওকে না পাঞ্জাবি পরলেই সব থেকে সুন্দর লাগে। আর ছেলের জ্বর হয়েছিল, তো ছেলে প্রায় সুস্থ ছিল, ওই ছেলের কাছ থেকেই আবার জ্বরটা শুরু হয়েছিল। তো জ্বরটা শুরু হওয়াতে আমি এমনি প্যারাসিটামল খাচ্ছিলাম, আর কি বলতো অনেক দিন ধরে আমি খাবার খেতে পাচ্ছিলাম না। এই খাবার খেতে না পারাটা হচ্ছে সবথেকে বড় বড় একটা মানে অসুখ বলতে পারো, খেতে না পারাটা। তো যা হোক, মনের এনার্জি আর সবারই ভালোবাসা, ঠাকুরের আশীর্বাদে মোটামুটি ঠিকঠাক চলছিল। কিন্তু হঠাৎ করে এতটা পরিমাণে আমার শরীর খারাপ হয়ে যাবে, বলে না কিছু মানুষজন আছে যারা মানুষের ভালো চায় না, খারাপ চায়, সবসময় ভাবে যে তার খারাপটা হলেই ভালো হয়, ভালোটা চায় না। সেই সব মানুষদেরকে আমি একটা কথা বলবো যে এরকম না কারো কথা বলো না কেন। একটা মানুষ কোনোদিনও, আমি যেরকম কোনোদিনও কারো খারাপও চায় না, যার ভগবান যাকে যতটুকু দিয়েছে তাকে ততটুকুই রেখো। আর হিংসা তো প্রচণ্ড খারাপ জিনিস। আমি হ্যাঁ ভাবতে পারি যে হ্যাঁ তার যদি হয় আমি কেন করতে পারবো না, এটাই মনের মধ্যে আমার আসবে, কিন্তু তার হচ্ছে বলে আমাকেও হতে হবে সেটা কোনো কথা না, এটা হচ্ছে উপরওয়ালার দান।
তো আমার এই বিহান সোনাকে দেখো এখন মুছিয়ে দেবো। আপাতত গণেশ পুজোর দিনও আমার শরীরটা ঠিকই ছিল, হালকা হালকা জ্বর আসছিলো ছেড়ে যাচ্ছিলো, জ্বর আসছিলো ছেড়ে যাচ্ছিলো। আমার মারও এরকম দেখেছি, আর আমারও ওষুধ টষুধ খেতে একদম ভালোই লাগে না একদম। কতগুলো ব্লগ বানিয়ে রেখেছি সেগুলো ছাড়তেই পারছি না। আর এখন কি বলো তো, আর যে কমিউনিটি পোস্টটা দেখতে পাচ্ছ, আমি যেহেতু ছিলাম না নার্সিংহোমে ছিলাম, তো আমার মেয়ে যেটা পেরেছে সেটাই লিখে দিয়েছে, পরে এসে আমি দেখেছি। তো যদি কিছু ভুল বলে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। আর তোমরা অনেকেই অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমার মেয়েকে বলেছো প্রিন্সেস মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তা অনেক অনেক ধন্যবাদ আমার সব বন্ধুদেরকে, যে তারা সবসময় আমাকে খবর নিয়েছে যে কেমন আছে না আছে। তো সব বন্ধুদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ আমার বিহান সোনাকে নতুন একটা ড্রেস পরিয়ে দিয়েছি, আর চুলটা এখন বেঁধে দিচ্ছি, কি সুন্দর না।
হাসছে দেখো, হাসছে দেখো। সাজি সাজি করেছো, সাজি সাজি আজকে গণেশ পুজো, গুরু গুরু করতে যাবে বাবা, তোমার বাবাটা গুরু গুরু করতে যাবে। দেখেছো এই কানেরটা সব সময় হারিয়ে আসে, সব সময় হারিয়ে দেয়। কানের মনে হচ্ছে পড়তে চায় না, গোল গোল রিং না নিয়ে এলে হবে না। মানে বদমাশি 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 বদমাশি। আমার সোনা, আমার বাবাটা, আমার কুচু কুচুটা, আমার জিলাপি। হাসি দেখো,
মা দেখো বিহান, দেখো বিহানকে দেখো রেগে যাচ্ছে।
এই রাগ রাগু করছো কেন? দেখেছো এর হাসি দেখো, হাসি দেখো করে মনে হচ্ছে আত্মহারা। বদমাশি।
মা বিহানকে দেখো রেগে যাচ্ছে।
রেগে যাচ্ছ কেন তুমি? তুমি রাগু রাগু করলে হবে না, সানু সানু করবো এবার। এই ভাইউরা, ছোট ছোট ভাইউরা এবার সানু করবে, তুমি এবার একটু দেখু দেখু করো। তোমাকে আগে 1 ঘন্টা ধরে রেডি করানো হয়েছে, তুমি রাগ করলে এবার হবে? বসতে হবে চুপটি করে, মাম্মাম রেডি করাবে এদেরকে এবার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমি গোপু সেবা করতে খুবই ভালোবাসি, খুবই ভালোবাসি, মানে আমার খুব ভালো লাগে। আর এদেরকে নিয়ে থাকাটাই হচ্ছে সবথেকে ভালো থাকা আমি নিজেকে মনে করি। তো এদেরকে নিয়ে পূজা করি, এদেরকে নিয়ে যেটা মনে হয়, যেদিন যেমন মনে হয় সেরকম ভোগ রান্না করি। এটাই আমার জীবন। একটা ভালো অকেশনের দিনেও আমি ভালো ভালো ভোগ রান্না করার চেষ্টা করি, আমার যতটুকু সামর্থ্য থাকে ততটুকুই। তোমরা এই ধরনের ব্লগ একদম পছন্দই করো না, আমি আগেই প্রথমে বলেছি, তো প্লিজ তোমরা একটু এই ধরনের ব্লগ পছন্দ করো। প্লাস তোমাদেরও পছন্দ মতো ভিডিও দেবো, সব কিছুই দেবো। আমার শরীরটা আর একটু ভালো হয়ে গেলে তোমাদের পছন্দ মতো সরস্বতী লাইফস্টাইলে আমি সরস্বতী আবারও তোমাদের কাছে আবার নতুন রূপে ফিরে আসব। তো তাড়াতাড়ি তোমরা ভগবানের কাছে আশীর্বাদ করো, মানে দোয়া করো বা প্রার্থনা করো, আমি খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাই। আমার চোখ মুখের অবস্থা এখন খুবই খারাপ, চোখগুলো পুরো ফুলে গেছে, মানে প্রচণ্ড পরিমাণে আমার ঠান্ডা লেগে গেছে।
তো রিপোর্ট দেয়া হয়েছে, অনেক কিছু রিপোর্টে অনেক কিছুই বলেছে, সেগুলো পরে বলবো তোমাদেরকে। তো রিপোর্ট খুব যে একটা ভালো সেটাও না, আবার খুব একটা মানে ভালোও না, আবার ভালো, মানে এই রকম হচ্ছে ব্যাপার। তার মধ্যে কেয়ারিং আর হচ্ছে রেস্ট, ভালো খাবার এগুলো দরকার। তো নিজেকে রান্না করে খেতে জানো তো একদমই ভালো লাগে না, কার নিজেকে রান্না করে খেতে ভালো লাগে বলো? তো এখনকার সময় মনে হচ্ছে আজ আমার মা যদি বুড়ি মাটা পাখোড়া হয়েও পড়ে থাকতো তবুও মনে হতো সে এসে যদি নুন ভাতটাও রান্না করে দিত না, সেটাই মানে তৃপ্তি করে খেতাম। আমার জীবনে এমন এমন জিনিস আছে যেগুলো তোমাদেরকে বলতে পারবো না, কিন্তু ভেতরে না আঘাতে একদম পুরো শেষ। তো আমার বাবুদেরকে সবাইকে দেখো রেডি ফেডি করিয়ে দিয়েছি। আমার বিহান সোনাকেও খুব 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 সুন্দর লাগছে। তো চলো কথা বলবো না, এখন আস্তে আস্তে কাজগুলো করব। তো কাজগুলো করি, তোমরা দেখতে থাকো। আজকে একটু কথা বলতে পারছি, কিন্তু খুব বেশিক্ষণ ধরে পাচ্ছি না। আমি তো দেখলে কপালটা মেপে নিলাম, মানে আমার বেশ ভালোই গাটা ছ্যাঁক ছ্যাঁক করতে শুরু করে দিয়েছে, তার জন্য কপালটা মেপে নিলাম। তো এখন আমি একটু মিষ্টি জল ঠাকুরকে মানে নাড়ু নিয়ে এসেছি, যেহেতু গোপালের নাড়ু পছন্দ, তো নাড়ুই দেবো। তারপরে যে কাজগুলো আছে মানে এদের জন্য যে ভোগগুলো বানানোর আছে, তো সেই ভোগগুলো আমি বানাবো। তো আজকে গণেশ পুজোর দিন আমার গোপুসোনাদের জন্য মানে সমস্ত ঠাকুরের জন্য কি কি ভোগ বানাবো তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে একটু লেটও হয়ে গেছে, যেহেতু ভোগগুলো অনেকগুলোই আছে, তার মধ্যে আমার ছেলে মেয়ে অনেকটাই হেল্প করেছে। আর সাজুগুজু করে দেখেছো কেমন ঝুনঝুনি কিনে দিয়েছি, বসে আছে। তো চলো আমি আস্তে আস্তে রান্নাগুলো করতে থাকবো, তোমাদেরকে শেয়ার করব।
কি মিষ্টি, বাপরে বাপরে, এত মিষ্টি দেয় না। খারাপ করে মিষ্টি।
मेरा बहुत सारा फ्रेंड है बंगाली, उस लोग को समझ नहीं आता है, तो बहुत सारा लिखा था लाइव क्यों नहीं आए, तो मेरा थोड़ा सा तबीयत ख़राब है फ्रेंड लोग, इसलिए लाइव में नहीं आई हूँ, तो इसलिए आऊँगी। अभी मैं जब डॉक्टर के पास गया था तो मेरा लड़की ने जो मन किया, जो उसको आया, बहुत रोया वो लोग, तो वो लोग कम्युनिटी पोस्ट कर दिया, फ़ोन को रखे गया था मैं। तो मेरा हिंदी ब्लॉग आप लोग को डालना चाहिए कि आप लोग बहुत, मेरा फ्रेंड अब हिंदी वर्जन हो गया है, तो मैं कोशिश करूँगी हिंदी बोलने के लिए। तो गणेश पूजा का दिन मैं भोग बना रही हूँ, ताल का खीर, पूरी, आलू भुजिया और ताल का बौड़ा। तो यही आज मैं गणेश पूजा का दिन मैं भोग लगाऊंगी। और फ्रेंड लोग आप लोग सपोर्ट करो मुझे थोड़ा सा, आप लोग चाहोगी तो मैं हिंदी में ही बात करूँगी, हिंदी ब्लॉग डालूँगी। और बंगाली जो वर्जन है वो लोग हिंदी पता है उस लोग को, और मेरा हिंदी इतना अच्छा नहीं है, टूटा फूटा वाला है, सबको समझ में आ जाएगा। तो इधर पे देखो मैं और बेटी मिलके काम कर रही हूँ जल्दी जल्दी। मेरा देवर लोग भी आया है, तो उस लोग का फ्रेंड का थोड़ा सा तबीयत ख़राब है, उसका फ्रेंड का कैंसर हुआ है, इसलिए उस लोग सिलीगुड़ी से देखने के लिए आए हैं। और ताल का बौड़ा लोग देखो कितना अच्छा अच्छा हो रहा है। तो अभी जल्दी जल्दी मैं काम कर रही हूँ। मेरा जो तबीयत ख़राब है उसका अपडेट मैं देते रहूँगी। अभी थोड़ा सा ठीक हूँ इसलिए घर में हूँ। आप लोग का बहुत बहुत सपोर्ट और बहुत बहुत प्यार से मैं थोड़ा सा सुस्त हूँ, फिर नींद नहीं छूटता है, पूरा आँख वाख सब काला काला हो गया है। तो क्या करूँ बताओ, भगवान ने <laughs> जो मन क्या मेरा खुद का जो शरीर है ना, मुझे लगता है कोई केयरिंग करे तो मुझे अच्छा लगता है। मैं खुद दवाई खाना ये सब एकदम अच्छा नहीं लगता है। तो इतना बड़ा बड़ा दवाई दिया है, अब तो मुझे खाना ही पड़ेगा, नहीं तो मैं कब ठीक हो जाऊंगी। अभी तो पूजा गणेश पूजा आएगा, फिर विश्वकर्मा पूजा आएगा, फिर दुर्गा रान्ना पूजा आएगा, फिर दुर्गा पूजा। तो हम लोग का तो फर्स्ट पूजा तो इतना एंजॉय एंजॉय, इतना तबीयत खराब होगा तो कैसे होगा। बहुत फ्रेंड लोग मुझे बोला था, डांटा था, डॉक्टर दिखाओ डॉक्टर, तो उस लोग को बात नहीं सुना, फिर इतना तबीयत खराब है खुद ही रोने लगा। तो मैं बोलूँगी आप लोग सब अच्छी से रहो। अभी का टाइम मौसम बहुत ख़राब है, मेरा तो पूरा खून देते देते मेरा हाथ सब कोई दुख गया है। मैं पूरा मेरा जो जो हुआ है मैं पूरा बात आपको लाइव में बोलूँगी, नहीं तो मैं एक वीडियो बना के डाल दूँगी, आप लोग सुनोगी ना तो रोने लगोगी। मेरे साथ कल क्या क्या हुआ है आप सुनोगी ना तो पूरा रोने लगेगा। तो जो भी आज अपडेट था तो थोड़ा सा दिया हूँ, बाद में सब कुछ दे दूँगी। और सच्ची में मुझे थोड़ा सा सपोर्ट चाहिए आप लोग का। तो चलो मैं पूजा कर लूँ, आप लोग भी मेरे साथ रहो। और आप लोग को हिंदी का ब्लॉग चाहिए तो नीचे कमेंट करके बताना, ठीक है। बाय बाय बंधुरा।
বাবু গোপুর মুখটা দেখা, বাবু গোপুর মুখটা।
তো গোপুসোনা আজকে ঘুরতে এসে দেখো সবাই কত কোলে নিচ্ছে, আনন্দ করছে, আমার খুব ভালো লাগছে। আমার মেয়ে নিয়ে এসছে, আমি তো ভিডিওটা বানাচ্ছিলাম। আর এই যে গণপুজোটা, মানে গণেশ পুজোটা আমাদের বাড়ির সামনে প্রচণ্ড বড় পুজো হয়। গণেশ পুজো এলো মানেই দুর্গা পুজো চলে এলো, এবার হবে বিশ্বকর্মা পুজো। তো তারপর আমার ফ্রেন্ডের বাড়িতে নেমন্তন্ন ছিল, তো সেখানে একটা ছোট্ট গণেশ পুজো হয়েছিল, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আরও আমার শরীরের ব্যাপারে আপডেট দিতে থাকবো, ব্লগগুলো শেয়ার করব। তো আশা করি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো বন্ধু।